আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তো আমাদের গেমের ভিতরে একটা নিউ লবি অ্যানিমেশন আসছে, তো এটা আজকে বের করব, দেখা যাক কত ডায়মন্ড লাগে। তো আমরা দুইটা এখান থেকে ক্রস করে দিচ্ছি, দুই ডায়মন্ডের স্পিন। হুম, দিয়ে দে ভাই, দিয়ে দে। ও একেবারে কাছে ছিল, জাস্ট একটা একেবারে কাছে ছিল। তো নেক্সট চার ডায়মন্ডের স্পিন দে। হুম, দিবে না। আমরা স্পিন করেই যাব, যতক্ষণ না না দেয় ততক্ষণ করেই ছাড়বো, আর এটা বের করেই ছাড়বো। তো নেক্সট উনচল্লিশ ডায়মন্ডের স্পিন, দেখা যাক দেয় কিনা। উনচল্লিশ ডায়মন্ডের স্পিন করে দেবো এখন। হুম, দে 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 দে। ও জাস্ট একটার জন্য। আমরা নেক্সট স্পিনও করবো উনসত্তর ডায়মন্ডের, করে দিলাম। তো এখন নিরানব্বই ডায়মন্ডের স্পিন, দেখা যাক এটা দেয় কিনা। হুম, দিবে না। ইভেন্টই পুরো কমপ্লিট করা লাগবো, তাছাড়া মনে হয় দিবে না। একশো উনপঞ্চাশ, হুম, দিয়ে দে। ও একেবারে কাছে ছিল গাইস, একেবারে। জাস্ট এইটা না পড়ে আর একটু সামনে গেলে পেয়ে যেতাম। এবার কি দিল এটা? ছি, চার ডায়মন্ড শর্ট পড়ে গেছে। চার ডায়মন্ড এখন টপ আপ করা লাগবো আবার আইডিতে, তারপরে নিতে হবে, সমস্যা নাই। মানে টপ আপ করে আসতেছে, আজকে বের করেই ছাড়বো। তো চলে আসলাম আবার টপ আপ করে। এখন আমরা আবার স্পিন করবো ইভেন্টে গিয়ে। এবার তো দিয়েই দিবে শেষ স্পিন। তো স্পিন এখন করবো আমরা পাঁচশো ডায়মন্ডে, মানে চারশো নিরানব্বই। কংগ্রাচুলেশন, এখন তো দিবেই, ফুল ইভেন্ট কমপ্লিট করা লাগছে। তো এই হলো লবি অ্যানিমেশন, তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই যে এই লবি অ্যানিমেশন, ডায়মন্ড সব শেষ, ছাব্বিশ ডায়মন্ড আছে আইডিতে। এই তো মোটামুটি অতটা ভালো না, যাদের নাই তারা নিতে পারো, যাদের অনেক ডায়মন্ড আছে শুধু তারা নিতে পারো, অতটা ভালো লাগে না। আর এতক্ষণ ভিডিওটা ভালো লাগলে একটি লাইক আর সাবস্ক্রাইব করে রাখো।